আমি তোমার ছেলে জ্যাক কাল্লা জামাইয়া। Is fashion, fashion, fashion.
এর মধ্যে নিশ্চয়ই দাই গ্যাস আছে।
এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, फिर छाल छिया आज की रात मजा हो जे इसको पछा हो गे।
দেখছো ইটগুলোর অবস্থা কি হয়েছে? আর এগুলো সব ই করে নেওয়া লাগবে, বৃষ্টি শেষ, কুড়া কুড়া নেওয়া লাগবে।
ড্যাডি।
কে রে? এটা কেডা? আরে সামনে তুমি কেডা রে? এই খরাতে আইছো কোন বিদ্যা? এ জামালের মা, তাড়াতাড়ি খরাত লইয়া ওই চাল লইয়া একবারা। এ কুমির জানি এই পাগল ছাগল আইছে। কি গন্ধ!
হেই ড্যাড, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার জ্যাক হামকুলা লা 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 ফুয়া।
এই কি কয় ব্যাগ স্যাক? এই তুই কি পাগলা করে দিয়েছো? এ জামালের মা, ব্যাগ শুধু লইয়া, ব্যাগ শুধু লইয়াও।
ড্যাড, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার জ্যাক কাল্লে জামাইলা। বাবা, কতদিন দেখি না তোমায়। বাবা, কতদিন দেখি না তোমায়, দেখি না তোমায়।
আরে কেন, তুমি কেডা? তুমি কেডা? এত ফাল পারতে আসো, তোমার কি মির্গি বেড়া করছে নাকি? যত হুঙ্গামো।
ড্যাড, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে জ্যাক কাল্লে জামাইলা।
গেন্দা, তুই আমার জামাইল্লা, কাল্লে জামাইল্লা।
আব্বা।
আরে গেন্দা, তুই গেলি কাল্লে ওনালে নান, আইলে দিয়ে কাল ফসা। আরে বাবা, তোর অবস্থাটা কি? তুই যে ওই ডিম চুরি করে গেলি, তোর যে কি কথাটা খুঁজছি, তুই আর আইলি না। ও জামাইলের মা, দেখে যাও।
ড্যাড, হিজ ডিম নয়, ইক, ইক, he is very big.
এ কি রে বাবা, তুই এ কি পরছো? আয়, তোর গায়ে কি আমার ঘরে কতটি কোর্তা থুইয়ে তুই এ কি পরছো?
Dad, no kurta, is fashion, fashion, fashion.
এ কেমন ফ্যাশন? একটু একটু পোশাক।
ড্যাড, আপনি এগুলোর দাম জানেন? এই যে কটিনু, এর দাম অনেক, অনেক।
ওটার দাম 1 লাখ?
অনেক কটিনু।
এটার দাম কত? এটা কি?
পেন্টুনু, পেন্টুনু, এই যে 50 লেখ।
এটা কি? এটা কি? এটা কি?
এটা হেটিনু, হেটিনু।
এটা তো করে কি?
এটা ইয়ো, এই।
It's DJ.
ইয়ো, চামচিকালা মে।
আরে ছাতা পরা, তাই এটা কি জামশি কালা?
No dad, no জামশিকালে। It's S2O, S2O.
ইয়ে, S2O। আমার মাথা ঘুরে বাবা, তুই আয় এবার তুই আয়।
No dad, চামচিকালা no চিনুঙ্গা। I চিনুঙ্গা, follow me. এই পাপি চুল্লু, টাঙ্গামে, টাঙ্গামে, টাঙ্গামে। এই দুষ্কা, দুষ্কা, দুষ্কা। পাপি চুল্লু। Yo, yo, bro, chill.
আরে সর্বনাশ, ছাতা পরা, আমার সাওয়াল গেল এম সাইজ আর আইলো ডাবল এক্সেল। এর মধ্যে নিশ্চয়ই দাই গ্যাস আছে।